তাই কেউ কেউ দাওয়াত দেন, সেই মহাপুরুষদের আমি দাওয়াত দিচ্ছি। আরে আপনার পূর্বপুরুষ বাবর ছিল না, ইব্রাহিম লোদি ছিল না, আপনার পূর্বপুরুষ ভগবান শ্রী রামচন্দ্র ছিল। আপনাকে দাওয়াত দিচ্ছি, মাথায় ফেটি বাঁধুন, জয় শ্রীরাম বলে মিছিলে হাঁটুন, পুণ্যের কাজ হবে, সোয়াব পাবেন। তাই আজকের এই রামনবমীর পবিত্র দিনে আপনাদের সকলকে রামনবমীর শুভেচ্ছা। এবং আমি বারবার বলছি, এটা ঐশ্বরিক বিষয়, একই সাথে রামনবমী এবং ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস একই সাথে পড়েছে। বাংলায় রাম রাজ্য প্রতিষ্ঠা হবে, তার জন্য এটা হয়েছে, ঈশ্বরীয় আদেশে হয়েছে।
রামনবমী ও বিজেপির প্রতিষ্ঠা দিবস একই সঙ্গে পড়েছে, এটা ঈশ্বরের আদেশে হয়েছে। বাংলায় রাম রাজ্য প্রতিষ্ঠা হবে। কলকাতার মুরলীধর সেন লেনে বিজেপির পার্টি অফিসে পতাকা উত্তোলন ও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদানের পর বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত বিজেপির এই অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ, বিজেপি নেতা তাপস রায়, রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ বিজেপির একাধিক কার্যকর্তারা। রামনবমীতে অশান্তির আশঙ্কায় শহর থেকে জেলায় কড়া নজরদারি পুলিশের। এই নিয়ে সুকান্ত মজুমদারের নিশানায় শাসক দল। গোড়ায় গলদ বলে কটাক্ষ করে তিনি বলেন, হেভি পুলিশ প্রোটেকশনে যদি হিন্দুদের রামনবমী পালন করতে হয়, সেই রাজ্যে হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা কতটা তা চিন্তা করা উচিত। একই সঙ্গে হিন্দুদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে।
আজকে কলকাতা থেকে শুরু করে জেলায় প্রচুর পুলিশ বাহিনী দেওয়া হয়েছে, তাহলে কি রাজ্যের প্রশাসন কোথাও মনে করছে যে আজকের ঘটনা উত্তেজনা তৈরি হবে? মানে রাজ্যের প্রশাসনের তরফ থেকে এত কেন প্রস্তুতি?
দেখুন, গোড়ায় গলদ যে জায়গাটায়, সেই জায়গাটাই আগে প্রশ্নটা আমাদের করা উচিত যে রামনবমী ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে পালিত হবে, যেখানে এখনও সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু, এখনও আমি বারবার এখনও শব্দটার উপর জোর দিচ্ছি, সেই জায়গায় যদি পুলিশ প্রোটেকশনে, এরকম হেভি পুলিশ প্রোটেকশনে, শুধু পুলিশ প্রোটেকশনে না, হেভি পুলিশ প্রোটেকশনে যদি আমাদের অর্থাৎ হিন্দুদের রামনবমী পালন করতে হয়, তাহলে সেই রাজ্যে হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা কতটা আছে একটু চিন্তা করা উচিত বলে আমার মনে হয়, বা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি আগামী দিনে বাঙালি হিন্দুদের জন্য, সেটাও প্রশ্নের সামনে পড়ে যায়।
রামনবমীতে সরগরম হাওড়া। কাজীপাড়ায় বিজেপির মিছিলে পা মেলান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সল্টলেকের সেক্টর ফাইভে বিজেপি পার্টি অফিসে পতাকা উত্তোলন করেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। পুলিশের অতি সক্রিয়তা নিয়ে শমীকের কটাক্ষ, মৌলবাদীদের সঙ্গে থাকার বার্তা দেওয়া হচ্ছে।
প্রায় দেড় দু ঘন্টা আগে থেকে পুলিশ
অতি সক্রিয়, অতি সক্রিয়, অতি সক্রিয়।
তৎপর, পুলিশ তৎপর বিভিন্ন জায়গায়।
এটা বার্তা দেওয়া হচ্ছে পুলিশের মাধ্যম দিয়ে এক ধরনের মৌলবাদীদের কাছে যে আমরা তোমাদের সঙ্গে আছি। রামের দেশে রাম থাকবে, পুলিশের এত সক্রিয়তার প্রয়োজন কি? পুলিশ আসছে ভালো।
রামনবমী উপলক্ষে পথে রাম ভক্তরা, তুঙ্গে উন্মাদনা, দিনভর জমজমাট শহর থেকে জেলা। রাম ইস্যুতে চড়ছে পারদ। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.